হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে, হর হর মহাদেব, হর হর নর্মদে, হর হর গঙ্গে। গঙ্গা পুজো, নিজের পুজো নিজেই করুন, বাড়িতে করুন, বা যারা গঙ্গা দেবীর ভক্ত তারা প্রতিদিন গঙ্গা পুজোর মধ্য দিয়ে নিজেদের স্বীকৃতি লাভ করুন, ধর্ম অর্থ কাম মোক্ষ লাভ করুন। প্রথমেই আপনারা বিভিন্ন পঞ্চদ্রব্য, বিভিন্ন দ্রব্য যত প্রকার উপাচার পারেন দিয়ে করবেন। আমি কেবল ধ্যান মন্ত্র, প্রথমে দেহ শুদ্ধি করতে হয়, নমঃ পবিত্র পবিত্র বা না পারলে গঙ্গা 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 হর হর নর্মদে বলে দেহ পবিত্র হয়ে যাওয়ার পরে আপনারা গঙ্গার ধ্যান করবেন। গঙ্গা মাতার ধ্যান, যে ধ্যান সংস্কৃতে বিভিন্ন রকমভাবে সংস্কৃতে সুন্দরভাবে আছে, আমি তা থেকেই খানিকটা বাংলা করে বলছি, কারণ গঙ্গা দেবীকে আপনারা দেখেছেন, তিনি কুমিরের উপর বসে থাকেন, শুভ্রবর্ণা, সেই পবিত্র দেবী যিনি বিষ্ণুর শক্তি। তাহলে গঙ্গা দেবীর ধ্যানে আপনারা আপনাদের হিতকন্দরে, হ্যাঁ, হৃদয়ে বা আজ্ঞাচক্রে, যেখানেই করুন, হৃদয়ে করাটাই বেশি ভালো হবে। তিনি সুদর্শনা, সুনয়না এবং চন্দ্রের ন্যায়, অসংখ্য চন্দ্রের ন্যায় প্রভাযুক্ত, যাকে চামর দিয়ে আমরা বাতাস করি, আর শ্বেত ছাতা, সর্বদা তিনি প্রসন্ন প্রফুল্ল করুণাময়ী থাকেন। তার অমিতময় জল সবসময় প্লাবিত হয়ে চলে। তিনি চন্দনে লিপ্ত হয়ে আছেন, তিনি কুমিরের পিঠে বসে আছেন, শ্বেত অলঙ্কার পরিহিত হয়ে আছেন। ত্রিলোকবাসী তাকে আমি প্রণাম করছি, দেবগণও যার স্তুতি করেন সেই গঙ্গাকে আমি ধ্যান করছি। এইভাবে মনে মনে গঙ্গাকে ধ্যান করে আপনি গঙ্গা দেবীর গায়ত্রী মন্ত্র পাঠ করবেন। আপনারা যারা পারবেন না তারা শ্রবণ করবেন এবং মনে মনে ভাববেন যে আমি এইভাবেই পুজো করছি। ওম গঙ্গায় বিদ্মহে বিষ্ণু পদস্য ধীমহি তন্ন ভাগীরথী প্রচোদয়াৎ। ওম গঙ্গায় বিদ্মহে বিষ্ণু পদস্য ধীমহি তন্ন ভাগীরথী প্রচোদয়াৎ। ওম গঙ্গায়, ওম দেবাদিদেব শিবকে বোঝাচ্ছে, শিবগীতাতে আমি বলেছি, বা এটা কৃষ্ণকেও বোঝায়। ওম শিব গীতা বা ওম গঙ্গায় বিদ্মহে, গঙ্গাকে বিশেষভাবে বন্দনা করি। গঙ্গায় বিদ্মহে বিষ্ণু পদস্য ধীমহে, যার উৎপত্তি বিষ্ণুর পা থেকে। বিষ্ণু পদস্য ধীমহি, ধীমহি মানে যাকে আমরা ধ্যান করছি, তন্ন ভাগীরথী, সেইরূপ ভাগীরথী দেবীকে যেন আমাকে শুভ কার্যে কল্যাণ কর্মে প্রেরণ করে। এই মনে মনে ভাব নিয়ে আপনি মন্ত্রটা শ্রবণ করুন। ওম গঙ্গায় বিদ্মহে বিষ্ণুপদস্য ধীমহি তন্ন ভাগীরথী প্রচোদয়াৎ। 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 এতৎ জপেত গঙ্গা মাতা অর্পণম। এবার আমরা গঙ্গা দেবীর বীজমন্ত্র পাঠ করব। ওম হ্রিম গঙ্গায় স্বাহা, ওম হ্রিম শ্রীম গঙ্গায় স্বাহা, ওম হ্রিম শ্রীম গঙ্গায় স্বাহা। ওম শিবকে বা বিষ্ণুদেবকে বোঝাচ্ছে, আপনি যেটা ইচ্ছা চিন্তা করবেন, কারণ দেবী গঙ্গাকে বিষ্ণু শক্তি মনে করা হয়, অতএব ওম হচ্ছে বিষ্ণু। হ্রিম ভুবনেশ্বরী দেবী শক্তি, শ্রীম মহালক্ষ্মী শক্তি। ওম হ্রিম শ্রীম গঙ্গায় স্বাহা, ওম হ্রিম শ্রীম গঙ্গায় স্বাহা। তাহলে তিনি সর্বকার্য সাধন করবেন ভুবনেশ্বরী রূপে, লক্ষ্মী রূপে সর্বধন সম্পদ প্রদান করবেন। এরকম ভাবনা করে আপনি মন্ত্র জপ শ্রবণ করছেন এবং আপনি মনে মনে ভাবছেন গঙ্গা দেবী আপনি এইসব জিনিসগুলো দিচ্ছে। ওম হ্রিম শ্রীম গঙ্গায় স্বাহা, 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 ওম হ্রিম শ্রীম গঙ্গায় স্বাহা।
ওম হ্রিম শ্রীম গঙ্গায় স্বাহা, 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 ওম হ্রিম শ্রীম গঙ্গায় স্বাহা। এতৎ সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি ওম হ্রিম শ্রীম গঙ্গায় স্বাহা। এতৎ জপেত গঙ্গা মাতা অর্পণম। এবার গঙ্গা দেবীর প্রণাম মন্ত্র। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। ওম সদ্যগতি সদ্যগতি সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। সদ্য দুঃখ সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। সদ্য দুঃখ সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। যিনি তৎক্ষণাৎ পাপ হরণ করেন, দুঃখ বিনাশ করেন এবং সুখদাত্রী মোক্ষদাত্রী হন, সেই গঙ্গা আমার পরম গতি হোক। এটাই এই প্রণাম মন্ত্রের অর্থ। আরেকবার বলি, এই প্রণাম মন্ত্র হচ্ছে যিনি সদ্য পাতক সংহন্ত্রী, মানে সদ্যদা পাপ নাশ করেন, সদ্য দুঃখ বিনাশিনী, যিনি তাৎক্ষণিক দুঃখ বিনাশ করেন, সুখদা মোক্ষদা, যিনি সুখ এবং মোক্ষ দান করেন, সেই গঙ্গা গঙ্গৈব পরমাগতি, সেই গঙ্গায় আমার পরম গতি। এতৎ জপেত গঙ্গা মাতা অর্পণম। ক্ষমস্ব দেবী ক্ষমস্ব মাতা। শ্রবণকারী ভক্তের অশেষ কল্যাণ সাধন করুন মাতা, ক্ষমস্ব দেবী, ভুল ত্রুটি অপরাধ ক্ষমা করবেন। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় Shri Radhe. Please like, share and subscribe my channel.